যে বয়সে আরাম-আয়েশে থাকার কথা সেই বয়সেই সংসারের সকল দায়ভার বহন করতে হচ্ছে ১০৭ বছর বয়সী বৃদ্ধ জালাল উদ্দিনকে।
দশে সাহায্য করতেছে, এই খাইতাছি, এই যে আবুদের পড়াইতাছি, মানুষের দেয় আর না দেবে আবুদের বেতন দেই খাইও।
২০ বছর আগে অন্যের বাড়িতে কাজ করতে গিয়ে একটি দুর্ঘটনায় বাম হাত ভেঙে যাওয়ায় এবং বয়সের ভারে শরীরের কাজ করার শক্তি না থাকায় ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতে হচ্ছে জালাল উদ্দিনকে। Mymensingh সদর উপজেলার আনন্দপুর গ্রামের বাসিন্দা জালাল উদ্দিন। তার বাড়িতে গিয়ে দেখা যায় বাঁশের তৈরি ঝুপড়ি ঘরে প্লাস্টিক মুড়িয়ে বসবাস করছেন তিনি। রোদ ও বৃষ্টিতে ঘরে থাকাই দায় হয়ে ওঠে তার জন্য। কাঁপা কাঁপা শরীর নিয়ে কোনো মতে চলাফেরা করেন তিনি। বয়সের ভারে ঠিকমতো দাঁড়াতেও পারেন না। শুধু নিজেই নয়, নাতি নাতনিদেরও ভরণ পোষণ ও পড়াশোনার খরচ বহন করতে হচ্ছে ১০৭ বছর বয়সী বৃদ্ধ জালাল উদ্দিনকে। জালালের স্ত্রী মারা গেছেন বেশ কয়েক বছর আগে। এখন পরিবারে আছেন ছেলে, পুত্রবধূ ও ৪ নাতি নাতনি। ১২ বছর আগে এক সড়ক দুর্ঘটনায় ছেলের কোমরের একটি হাড় ভেঙে যায়। সেই থেকে বিছানায় শুয়ে দিন কাটাতে হচ্ছে তাকে। ছেলের এমন অসুস্থতায় বাধ্য হয়ে সংসারের হাল ধরতে হয়েছে জালাল উদ্দিনকে।
আমার আব্বা আগে কাজ করতো, গাড়ি চালাইতো, পরে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আর কি আমার দাদা বাবার কোমরের সমস্যা হয়ে গেছিল। পরে আমার বাবা আর কিছু করতে পারে না। আমার দাদা আর কি, দাদারও আর কি হাত ভেঙে গেছে। দাদা পরে আরো 20 বছর আগে আমার দাদা শহর থেকে আমরা চাই আইনে আমরা লেখাপড়া করেছি চার ভাই বোন।
না তিন চার দেয়া ওখানে যে শহরে গিয়া পার্কে গিয়া ছায়া ছায়া মানুষের আনি, এই খাই, আবুদের পরে।
নাতি নাতনি Mymensingh ও টাঙ্গাইলের একটি মাদ্রাসায় পড়াশোনা করছেন, কিন্তু টাকার অভাবে পড়াশোনা ছেড়ে তাদের এখন কৃষিকাজ করতে হচ্ছে। এমন পরিস্থিতিতে জালাল উদ্দিনের পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের।
বাচ্চারা লেখাপড়ার খরচও দেয়, আবার এই সংসারের মধ্যে কিছু দেয়। এখন যদি সরকার থেকে একটা অবদান দেয়, তা স্বয়ং খুদাও খুশি, দেশবাসীও খুশি।
সংসারে চালাইতেছে 10 জনের টিয়া দেয়, এর মাঝখানে যদি সরকার যদি কোনো সহযোগিতা করতো এই ফ্যামিলিটার কি জন্য একটু উপকার হইতো।
প্রতিবেশী ও স্থানীয়রা বলছেন, সরকারের সহযোগিতা পেলে শেষ বয়সে শতবর্ষী জালাল উদ্দিন ভালোভাবে বাঁচতে পারবেন, বন্ধ হবে না নাতি নাতনিদের পড়াশোনা। মোর্শেদ আলম, সময়ের আলো।